Hello friend, welcome back to my channel Bengali blogger Sumit চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে শনিবার, তো আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। তো আমি রান্নাঘর থেকে আমার ব্লগটা শুরু করছি। আর এই যে আমার এখানে সবজি টবজি কাটা রেডি, আর এবারে আমি রান্না করব, রান্না শুরু করব। তার আগে আমার চা খাওয়া হয়ে গেছে, টিফিন হয়ে গেছে, এরকম সব কাজকর্ম সব হয়ে গেছে। এবারে আমি চলে এসেছি রান্নাতে বন্ধুরা। তো এবারে রান্না করব। এই যে এখানে দেখতেই পাচ্ছেন সব সবজি কেটে রেডি, আর এই যে এখানে সব সবজি কাটা হয়ে গেছে। তো চলুন দেখিয়ে দিই কী কী রান্না হবে। আমি রান্না করতে করতে আপনাদের সাথে ছোটো ছোটো করে শেয়ার করব, সঙ্গে থাকুন, দেখতে পারবেন। তাহলে এই যে সবজি কাটাগুলো আছে, কি কি কেটে কাটা হয়েছে, আজকে কি কি রান্না হতে চলেছে ব্লগে থাকলেই দেখতে পাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে দেবেন, তাহলে আমার ব্লগ ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে দেবেন। আর তাহলে ফলো করতে গেলে আমি যখন ব্লগ দেব বা রিলস দেব তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটি, আশা করি ভালো লাগবে। তাহলে সঙ্গে থাকুন। তাহলে শুরু করলাম। আর আজকে তো বৃষ্টি হয়নি, আজকে বেশ রোদ ঝলমলে খুব দিন। আর আমি এটা লাগিয়ে রাখি কারণ এখান থেকে না খুব মাছি টাছি ঢুকে যায়, কারণ আমি বাইরে এখানে কাঁচরাটা রাখি, ঠিক আছে। তো জানলার উপরে ডাস্টবিন আছে, ডাস্টবিনটের প্যাকেট করে রাখা হয়, যেহেতু রোজকার রোজ কাঁচরা নিতে আসে আজকাল, তো এই জন্য। তো ঠিক আছে, আর এই জন্য জানলাটা বন্ধ রাখি আমি, ঠিক আছে। তাহলে আমি ব্লগটা শুরু করলাম, আর কথা বাড়াবো না, অনেকটি বলে নিয়েছি আপনাদের সাথে। এবারে আমার সাথে থাকুন, সাথে থাকুন বলতে চটপট রান্না শুরু করে দিই, অনেক দেরি হয়ে যাবে তখন রান্না টান্না করে নিতে, ঠিক আছে। তাহলে রান্না শুরু করি। আর এই যে এই ঘরের আমার বিছানা টিছানা হয়ে গেছে, টান টুন একদম। আর এই ঘরে এখন ফ্যান চলছে, তো ওই জন্য আপনাদের সাথে এখানে আমি কথা বললাম না। এই যে একদম বিছানা টান টান, আর বললাম যে রোদ ঝলমলে দিন, এই দেখুন। আর এখানে না একটা পেঁপে গাছ হয়েছে জানেন, দেখাচ্ছি দাঁড়ান। এই যে পেঁপে গাছ, একটা কত বড় পেঁপে গাছ হয়েছে, পেঁপে গাছটা অনেক বড় হয়ে গেল। আর এখানে একটা বাড়ি আছে হয়েছে নতুন, এই যে। ঠিক আছে, আমি পরে আসবো আপনাদের সামনে। হ্যাঁ, আজকে করছি কলাইয়ের ডাল, আজকে তো শনিবার, তো এই ডালটা খেতে আমার হাজব্যান্ডও ভালোবাসে আর আমিও খুব ভালোবাসি। এই কলাই ডালটা বাড়ি থেকে আনতে গেলে ধুই না, কিন্তু এখান থেকেই কিনেছি তো ব্যারাকপুর থেকেই, তাই জন্য কলাই ডালটা ধুয়ে লবণ হলুদ আর একটু সামান্য সর্ষের তেল দিলাম। এবার এটাকে সিটি মারা হবে, ঠিক আছে। এইবারে ডালটা রান্না বসিয়ে দিলাম, এবার এটা হোক, পরে আবার আসবো। এই যে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, এখানে ডাল বসিয়ে দিয়েছি, এখানে কড়াই গরম হয়ে গেছে, এই যে এটা আলু ভাজা হবে, আর এখানে এই সবজিগুলো কেটে রেডি আছে। আর এবারে ঝপাঝপ রান্নাগুলো হবে। আর এই যে আমি আমাকে একবার দেখিয়ে দিলাম, এবারে রান্না হবে, চটপট করে রান্নাগুলো করে নিই, ঠিক আছে। তো শনিবার বলে কথা, শনিবার খুব তাড়া থাকে। আমার হাজব্যান্ড যেহেতু দুপুরেই চলে আসে, তো আলুটা ভাজতে দিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গেল। আর এই কলাইয়ের ডালের সাথে না এই চোখা সমেত আলু ভাজাটা খেতে অপূর্ব লাগে, তো ওই জন্যই আলু ভাজা করা হয়ে গেল আমার। এবারে আমি জায়গাতে ঢেলে নেব। আর এইভাবে একের পর এক শনিবার দিন একটু রান্নাটা আমি একটু বেশিও করে থাকি। আগে তো আরও অনেক রকম পদের করতাম, এখন আর অতটা পারি না, আসলে একভাবে দাঁড়িয়েই এখন একটু ধৈর্যটা কমে গেছে। এক সময় রান্না তো ধৈর্যতে ভালো হয়, আর আমার এক একদিন ঝোঁক উঠলে আবার করেও ফেলি, এখনও সেই জিনিসটা আছে। তো এটা হচ্ছে তরকারিগুলোকে সব এক এক করে ধুয়ে নিয়েছি, চাল ধোয়া হয়ে গেছে, সব আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ভাতের হাঁড়ি বসে গেছে, ওদিকে ডাল নেমে গেছে। হ্যাঁ, এইভাবে রান্না একদম জোরদার দিয়ে শুরু করছি। আর এই যে তেলটা শেষ হয়ে গেছিলো, এই তেলটা ঢেলে নিচ্ছি। আর কি বলুন তো, রান্না করতে করতে এরম শেষ হয়ে গেলে না জিনিস বড় বিরক্তকর লাগে, তাই না বন্ধুরা? তো আমার সাথেও তাই হয়, বিরক্ত লাগে যদি শেষ হয়ে যায় আবার ঢালতে। তো যাকে তেলটা ছিল না, ঢেলে নিয়েছি জায়গা মতন। আর এখানটা একটু জল জল হয়ে আছে কেন বলুন তো, এই যে সবজি টবজিগুলো আসলে না খুব তাড়াহুড়োতে আছে, সবজিগুলো সব ধুয়ে নিয়েছি, ধুয়েছি তো ওই জন্য। আর আমার এখন মোছার টাইম নেই, এই জায়গাটা পরিষ্কার যে করব পরে করে নেবো, একদম রান্না হয়ে যাক তারপরে সব পরিষ্কার হয়ে যাবে। তো দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এখানে আমি তেল দিয়েছি, তেলের পরে আদা বাটা আর কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আর এই কলাইয়ের ডালটা আমি ফোড়ন করছি আর কি। তো এইভাবেই কলাইয়ের ডালটা করে থাকি, আর খেতে খুব ভালো লাগে কলাইয়ের ডাল। আমি বলেছি আপনাদেরকে একটু আগেই যে এইভাবেই রান্না হয়েছে। আর আজকের ব্লগটা আজকেই আমি পোস্ট করছি বন্ধুরা। আজকে হচ্ছে শনিবার, তো শনিবারের ব্লগটা আজকেই পোস্ট করে দিই। একটা জিনিস দেখবেন বন্ধুরা, এই যে আমি রান্না করি আর জিকো এখানে বসে বসে আমাকে টুকি করে দেখছে। হ্যাঁ, এইরকম এইখানে বসে বসে আমাকে দেখে যে আমি কি করে কি করছি। এই দেখুন, অন্যদিন এই জায়গাটাতেও বসে, টেবিলের বাইরেও বসে, আবার আজকে টেবিলের তলায় বসে টুকি টুকি করে আমাকে দেখছে। আর এই যে আপাতত রান্না এরকম হয়ে গেছে, ভাত, ডাল, পোস্ত ভাজা, তাক সেজে গেছে। এখন একটা তাক বাকি আছে। এখানে কড়াই তেল আছে, আর আলু আর এই ইয়েটা ভাজা হয়ে গেছে। আর এখানে তেজপাতা, কাঁচা লঙ্কা সব রেডি, মশলা টশলা সব রেডি। এখানে টমেটো বেটে রেখেছি, এগুলো সব রেডি হয়ে গেছে। এবারে রান্নাটা আমি করে নেব, করে আপনাদেরকে ফাইনাল লুক দেখাবো।
তো এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ডও বলবে আপনাদেরকে কেমন হয়েছিল রান্নাটা। আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি রান্নাটা। আর যদি নাক ডাকার আওয়াজ পান সেটা কিন্তু জিকোর, জিকো খুব ডিপলি ঘুমাচ্ছে এখন। আর এটা মশলাটা আদা বাটা আর টমেটো, লবণ, হলুদ, আর আমি না ইয়েটা মিক্সিতে পিষে নিয়েছি টমেটোটা। আর টমেটোর বিচিগুলো কিন্তু আগে থেকে আমি ফেলে দিই। টমেটোর বিচি ফিচি খেতে গেলে পরে ইয়ে হয়, কেননা পাথর টাথর হয়, ওই জন্য টমেটোর বিচি আমি খাই না। এর আগেও আপনাদেরকে ব্লগে আমি দেখিয়েছি। আর এই যে এই তরকারি জল ঢেলে দিলাম, এবারে ফুটে যাবে, ফুটে গেলেই নামিয়ে নেব গরম মশলা দিয়ে। ব্যাস।
শনিবারের লাঞ্চে থাকছে গরম গরম ভাত, থাকছে ডাল, এটা হচ্ছে কলাইয়ের ডাল, ঠিক আছে, কলাইয়ের ডাল, আলু ভাজা, চোখা সমেত আলু ভাজা, আর আলু পোস্ত। আর এটা হচ্ছে ওই যে কচুর তরকারি, কচু আলু দিয়ে তরকারি, ওই যে গাটি কচু, শোলা কচু না কি বলে, ওই কচুর তরকারি, কচু আলুর তরকারি করলাম। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু, শনিবারের নিরামিষ রান্না। আর এখানে ভাত আছে, ব্যাস এই হয়েছে আজকের লাঞ্চ। আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে আমার রান্নার তাক, এটাতে ভাত, এটাতে তরকারি কচু আলুর, এটাতে ডাল, এটাতে পোস্ত, এটাতে ভাজা। এই হয়েছে রান্না। এই যে তাক সাজিয়ে দিয়েছি, আমার মা এটা দেখতে খুব ভালোবাসে। ঠিক আছে, আমি পরে আসছি। এই যে বন্ধুরা, আমি আমার রান্না বান্না কমপ্লিট। এবারে যাব চানে, জিকোকে খাওয়াতে হবে, জিকোকে খাইয়ে চানে চলে যাব, ঠিক আছে? আবার পরে আপনাদের সামনে এসে একটু কথা বলবো, পরে আসবো। এখন চান ধান করি, করে পুজো টুজো করবো, করে টোরে আপনাদের এখন জিকোকে খাওয়াবো ফার্স্টে, সব থেকে আগে, তারপরে পরে দেখা করবো, ঠিক আছে? জিকো মহারাজ বসে আছে, চলো খাবে, চলো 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 ঘরে চলো, আসো তাড়াতাড়ি আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো, চলো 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 চলো, দাঁড়া। এই যে চেপে গেল জিকো, এবারে খাবে। এখানে বসেই ও খায়, আসলে শুকনো খাবার খাই তো, ওকে দানা খাওয়ানো হয়। এই যে এখানে বসে আছে, আবার এখন রোদ হলো, মাঝে আবার একটু বৃষ্টিও হয়েছিল, আর এখন রোদ পড়ছে, ঝলমলে রোদ, দেখবেন? এই দেখুন কি রোদ পড়েছে, এই যে রোদ। আর এই যে আমার জিকো বসে আছে, এখন ওকে খাওয়াবো। অনেকেই ভাবতে পারেন যে ও কি খায়, এই যে এই দানাগুলো, এগুলো হিমালয়ের। এবারে ওকে একটা খাওয়াবো। খাও। ও একদম ক্যামেরা ফ্রেন্ডলি নয়, ও ক্যামেরাতে আসতে পছন্দ করে না। ঠিক আছে, ওকে খাইয়ে নিই, পরে আপনাদের সামনে আসবো। ও খেয়ে নিক। খাওয়া হয়ে গেছে, এখন ও জল খাচ্ছে। আর এই জায়গাটা এরকম কালো, এখানে একটা আমার ইয়ে ছিল, র্যাক ছিল, ওটা চলে যাওয়ার পর থেকে এই দাগটা এখনো যায়নি, বসেই গেছে। আর আজকে তো মাছ মাংস কিছু খাওয়ানো হয় না, আজকে হচ্ছে শনিবার, তাই জন্য দানা খায়। আর খাওয়া হয়ে গেছে, এখন ও জল খাচ্ছে এই যে এখন। আর ওর বাবা বাথরুমে স্নান করছে, এরপরে আমি যাব, এরপরে আমি স্নানে যাব। এখন আমার হাজব্যান্ড স্নান করছে, চলে এসেছে ও। আর আমার ওকে খাওয়ানো হয়ে গেল জিকোকে, জিকো এখন জলও খাওয়া হয়ে গেল জিকোরও। আমি ওকে দেখতে পাবো, চলে গেছে। ঠিক আছে, পরে আসবো, হয়তো ফ্যানের খুব আওয়াজ আসছে। জিকো এখন শুয়ে গেছে, এই যে এসি শুরু হয়ে গেছে চালানো, এদিকে টিভি চলছে, দেখানো যাবে না সেটা। আর এই যে জিকো শুয়ে গেছে, ওর বাবা একটু বাইরে বেরোলো, এখানে জিকো ঘুমাবে এখন। এসি এই যে চলছে, এখন জিকো শুবে। এই যে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমারও খাওয়া হয়ে গেছে, আর ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি খাবার দিয়ে আমি চানে গেছিলাম, পুজো টুজো করে আপনাদের সামনে এই আসলাম। আর কেমন রান্না করেছিলাম বলো?
দারুণ রান্না হয়েছে, অসাধারণ রান্না।
তাই? আর কচুর তরকারিটা ভালো লাগলো?
কচু তরকারিটা খুব ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, পরে আবার কথা হবে।
এই দেখুন বন্ধুরা, সব শুয়ে আছে। এই যে আমি, এই যে এখানে চিকু, ওই যে ওর বাবা। এই যে দুপুরে সব এসে শুলাম, আপনাদের সাথে একটু আগে কথা বললাম, কথা বলে এটা আমি এখন শুয়ে শুয়ে এডিট করব। তো আমি বললাম যে দেখিয়ে দিই আপনাদেরকে একবার। এই দেখুন, যেন মনে হচ্ছে রাত্রি, এদিকে কিন্তু দিন। এই যে পর্দা থেকে আলো দেখা যাচ্ছে, এসি চলছে, এই যে এসির আলো। আর এই যে আমি, এই যে চিকু, আর ওই যে ওর বাবা ওইদিকে। আমাদের মাঝখানে আমাদের বাবু চিকু সোনা শুয়ে আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি এটা মাঝখানে দিব, তারপরে কথা বলার ব্লগটা দেবো, ঠিক আছে?
তো হ্যালো ফ্রেন্ড, আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ অলরেডি 11 মিনিটের ব্লগ হয়ে গেছে, কারণ আমি এডিট করতে গিয়ে দেখলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এইটুকুন। আজকের ব্লগ আজকেই ছেড়ে দিব। আজকে হচ্ছে শনিবার, আর জানি না কেন আমার শরীরটা খুব দুর্বল লাগছে, গলাটা শুনে হয়তো বুঝতেও পারবেন আপনারা। তো যাকে যেমন লাগছে লাগছে। তো আমার ব্লগটা আমি এখন শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আশা করি। আর ছোট্ট করে ব্লগ দিচ্ছি, কারণ বেশি বড় ব্লগ হয়ে গেলে আপনারা কেউ দেখবেনও না, এমনিতেও খুব কম দেখেন এখন। আর 11 মিনিটের ব্লগ হয়েছে বলেই শেষ করতে আসলাম। আবার নেক্সট ব্লগ নেক্সট দিন আসবে। তো আজকের ব্লগ আমার এইটুকুনি ছোট্ট পাড়া ব্লগ থাকলো। আর আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye, love you all. আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ, নতুন যারা এসছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে দেবেন, তাহলে আমার ব্লগ ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আমার যারা ফেসবুক পেজ থেকে যারা যেসব বন্ধুরা দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে ফলো করে দেবেন, তাহলে আমার ব্লগ ছাড়ার সাথে সাথে ব্লগ হোক, রিলস হোক, ফটো হোক, যাই ছাড়ি না কেন নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। দু জায়গাতেই তাই। আমার ইনস্টা আইডিও আছে bengali vlogger sumi নামে, এক নামেই সব জায়গাতে আছে। আর আমার হাজব্যান্ডের সাথে একটু কথা আমার হাজব্যান্ড একটু এসে আপনাদের সামনে কথা বললো, ও একটু লজ্জা পায়, আসতে চায় না খুব একটা ক্যামেরার সামনে। তো ঠিক আছে, আমি আজকে একটু আনলাম। আমি বললাম এত সুন্দর নাম করছো, খাচ্ছ, একটু পাবলিককেও জানাও কেমন লাগলো খেতে রান্নাটা। তো ওই জন্য একটু এসে কথা বললাম। এবার সবাই এসে বলে, তুমিও বলো, নিয়ে বললো। তো ঠিক আছে, আমিও ব্লগটা শেষ করে দিলাম। নেক্সট ব্লগ নেক্সট দিন পেয়ে যাবেন। আজকে হচ্ছে শনিবার, শনিবারের ব্লগ শনিবারই দিচ্ছি। ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, বাই।